ক্লাস 10 অধ্যায় 14 অংক প্রয়োগ দশ। নিবেদিতা ও উমা যথাক্রমে তিন হাজার টাকা ও পাঁচ হাজার টাকা নিয়ে একটি ব্যবসা শুরু করলো। ছয় মাস পরে নিবেদিতা ব্যবসায় আরও চার হাজার টাকা দিল, কিন্তু ছয় মাস পরে উমা এক হাজার টাকা তুলে নিল। এক বছরে ছয় হাজার একশো পঁচাত্তর টাকা লাভ হলে লাভের টাকা কে কত পাবে এটা নির্ণয় করতে হবে। নিবেদিতার ক্ষেত্রে নিবেদিতার নিবেদিতার ক্ষেত্রে তিন হাজার টাকা খাটে তিন হাজার টাকা খাটে ছয় মাস ছয় মাস এবং এক বছর থেকে ছয় মাস গেলে আর কত থাকে? ছয় মাস, তাই তো? তাহলে এক বছর থেকে ছয় মাস গেলে থাকে, তাহলে বাকি ছয় মাস খাটে বাকি ছয় মাস খাটে আরও দেয় হচ্ছে কত টাকা? চার হাজার টাকা। তাহলে তিন হাজার আগের যোগ পরে দেয় চার হাজার টাকা ইকুয়াল টু সাত হাজার টু সাত হাজার সাত হাজার টাকা, ঠিক আছে? তাহলে এখানে এবার লিখবো, সুতরাং এক মাস হিসেবে মাস হিসাবে নিবেদিতার নিবেদিতার মূলধন মূলধন ইকুয়াল টু এভাবে লিখতে হবে, তিন হাজার টাকা খাটে ছয় মাস, ওই জন্য ছয় দিয়ে গুণ, প্লাস সাত হাজার টাকা খাটে কত মাস? ছয় মাস, এত টাকা ইকুয়াল টু তিন ছয় আঠারো, তিনটা শূন্য, প্লাস ছয় সাতা বিয়াল্লিশ, তিনটা শূন্য, এত টাকা। এবার বিয়াল্লিশ আর আঠারো যদি যোগ করা হয় তাহলে ষাট হবে, তাহলে ষাট হাজার টাকা। এটা হচ্ছে নিবেদিতার মূলধন। এরপরে আসা হবে হচ্ছে উমার ক্ষেত্রে। উমার ক্ষেত্রে উমার ক্ষেত্রে ছয় মাস কত? পাঁচ হাজার টাকা খাটে, পাঁচ হাজার টাকা খাটে ছয় মাস ছয় মাস এবং এবং বাকি ছয় মাস খাটে ইকুয়াল টু এক হাজার টাকা। ছয় মাস পরে এক হাজার টাকা উমা তুলে নেয়, এই জন্য বিয়োগ হবে। তাহলে পাঁচ হাজার মাইনাস এক হাজার টাকা ইকুয়াল টু চার হাজার টাকা। সুতরাং এক মাস হিসাবে মাস হিসাবে উমার মূলধন উমার মূলধন এক মাস হিসেবে উমার মূলধন ইকুয়াল টু প্রথমে পাঁচ হাজার টাকা খাটে ছয় মাস যোগ পরে চার হাজার টাকা খাটে ছয় মাস তো টাকা। এখানে তাহলে পাঁচ ছয় তিরিশ, পাঁচ ছয় তিরিশ, তিরিশ হাজার টাকা প্লাস চার ছয় চব্বিশ, চব্বিশ হাজার টাকা ইকুয়াল টু এই তিরিশ হাজার আর চব্বিশ হাজার যোগ করলে হবে চুয়ান্ন হাজার টাকা, চুয়ান্ন হাজার। Nivedita is to Uma Uma equal to নিবেদিতার হচ্ছে মূলধন ষাট হাজার টাকা is to উমার হচ্ছে চুয়ান্ন হাজার টাকা। এখানকার তিন শূন্য এবং এখানকার তিন শূন্য কেটে যাবে, ছয় লং চুয়ান্ন, ছয় দশে ষাট equal to ten is to nine. সুতরাং অনুপাতের সমষ্টি অনুপাতের অনুপাতের সমষ্টি অনুপাতের সমষ্টি equal to ten plus nine equal to nineteen. এবার যে টাকাটা লাভ হয়েছে ছয় হাজার একশো পঁচাত্তর টাকাটা, ওই টাকাটা নিবেদিতা এবং উমার মধ্যে ভাগ করে দেবো। তাহলে নিবেদিতা নিবেদিতার লভ্যাংশ, সুতরাং নিবেদিতার নিবেদিতার লভ্যাংশ নিবেদিতার লভ্যাংশ ইকুয়াল টু উপরে হবে অনুপাত নিবেদিতার অর্থাৎ টেন, নিচে হবে অনুপাতের সমষ্টি অর্থাৎ নাইনটিন ইন্টু ছয় হাজার একশো পঁচাত্তর। এই টাকাটা লাভ হয়েছে, মোট লাভ এত টাকা। উনিশ দিয়ে এটাকে কাটলে হবে তিন উনিশে সাতান্ন, চার সাতচল্লিশ, উনিশ দুগুণে আটত্রিশ, নয় পঁচানব্বই, পাঁচ উনিশে পঁচানব্বই ইকুয়াল টু তিন হাজার দুইশো পঞ্চাশ টাকা, তিন হাজার দুইশো পঞ্চাশ টাকা। এটা হচ্ছে নিবেদিতার লাভ। আরেকজন আছে হচ্ছে উমা, উমার লভ্যাংশ উমার লভ্যাংশ উমার লভ্যাংশ ইকুয়াল টু উপরে উমার অনুপাতটা অর্থাৎ নাইন, নিচে হবে অনুপাতের সমষ্টি অর্থাৎ নাইনটিন ইন্টু মোট লাভ তিন হাজার সরি ছয় হাজার একশো পঁচাত্তর টাকা। এটা কাটলে উনিশ দিয়ে এটাকে কাটলে হবে তিনশো পঁচিশ ইকুয়াল টু নয় আর তিনশো পঁচিশ গুণ পাঁচ লং পঁয়তাল্লিশে পাঁচ, হাতে থাকবে চার, নয় দুগুণে আঠারো, চার বাইশে দুই, হাতে থাকবে দুই, তিন লং সাতাশ আর দুই উনত্রিশ, দুই হাজার নয়শো পঁচিশ টাকা।